হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভুর শিক্ষাষ্টক শ্লোক প্রসঙ্গে গ্রন্থটি আলোচনা করছি। আমরা আলোচনা করছি চতুর্থ শ্লোক, পর্ব 8। ও অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভুর শিক্ষাষ্টক শ্লোক প্রসঙ্গে গ্রন্থটি আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি চতুর্থ শ্লোক, পর্ব 8। শ্রীমন মহাপ্রভু বললেন, ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাদ ভক্তির অহৈতুকিতই। শ্রীমন মহাপ্রভু বললেন, ধন চাই না, জন চাই না, সুন্দরীও চাই না, চাই না কাব্য প্রতিভা। হে জগদীশ, জন্মে জন্মে ঈশ্বর স্বরূপ তোমাতে যেন আমার অহৈতুকী ভক্তি থাকে।
জ্ঞানীরা জ্ঞানের দ্বারা ভগবানকে সর্বময় সর্বশক্তিমান জেনে ভজনা করেন, আর ভক্ত বলেন, হে ভগবান, তুমি সর্বব্যাপী সর্বশক্তিমান জেনে আমার লাভ কি? আমি তোমাকে যে নামে ডাকছি, যে রূপে আরাধনা করছি, আমায় সেই রূপে দেখা দাও ঠাকুর। আমি তোমাকে ভালোবাসবো, আদর করব, সোহাগ করব, সেবা করব। সকল মানুষই প্রথমে কামনা বাসনা শূন্য হয়ে ভগবানের ভজনে প্রবৃত্ত হতে পারে না। অধিকাংশ মানুষই বরং পূজা পাঠ কীর্তন করবার আগেই মনে মনে ঠাকুরের চরণে একটি প্রার্থনা জানিয়ে রাখে, হে ভগবান, যেন আমার ছেলে মেয়েগুলো ভালো থাকে, আমার সংসারের অভাব যেন দূর হয়, আমার ছেলে যেন একটি চাকরি পায়, আমার মেয়ের যেন একটি ভালো ছেলের সঙ্গে বিয়ে হয় ইত্যাদি। তো শাস্ত্রে বলছেন, বেশ তো, কামনা বাসনা যখন মুক্ত হতে পারছো না তখন ওগুলো থাক, কামনা বাসনা যুক্ত হয়েই প্রাণ ভরে ভগবানের নাম করো, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ডাকো। ডাকতে ডাকতে যেদিন নামের কৃপা হবে সেদিন আর কামনা বাসনা থাকবে না গো। সেদিন নিষ্কামভাবে ভগবানকে ডাকতে ইচ্ছা হবে, আর তার জন্য কাঁদতে ইচ্ছা হবে, ভক্ত সঙ্গ করবার ইচ্ছা হবে। চৈতন্য চরিতামৃতে বলছেন, কাম লাগি কৃষ্ণ ভজে, পায় কৃষ্ণ রসে, কাম ত্যাজি দাস হইতে হয় অভিলাষে। এ বিষয়ে বৈষ্ণবগণ একটি গল্প আস্বাদন করেন। আমরা এখন সেই গল্পটি আস্বাদন করব। একটি গ্রামে একজন দরিদ্র ভক্ত বাস করতেন। তার অনেকগুলি সন্তান ছিল। তার গৃহে ছিল একটি শিবলিঙ্গ। ভক্তটি রোজ স্নান করবার পর শিবলিঙ্গে এক ঘটি করে জল ঢালতেন আর ভগবানের চরণে প্রার্থনা জানাতেন, হে শিব ঠাকুর, তুমি কৃপা করে আমাকে কিছু অর্থ দাও, যেন ছেলেপুলে নিয়ে একটু সুখে থাকতে পারি। এইভাবে চলতে চলতে ভক্তটি একদিন রাত্রে স্বপ্ন দেখল যে শিব ঠাকুর তাকে বলছেন, ওরে তুই বৃন্দাবনে যা, বৃন্দাবনে সনাতন গোস্বামী আছেন, তার কাছে মূল্যবান সম্পদ আছে, সেই সম্পদ যদি তুই পাস তাহলে তোর আর কোনো অভাব থাকবে না। এ কথা শুনবার পর সেই ভক্তটি বৃন্দাবনে রওনা হলেন। এখন বৃন্দাবনে পৌঁছে দেখলেন সনাতনজি যমুনার জলে স্নান করে সিক্ত বসনে উঠে আসছেন। ভক্তটি গিয়ে সনাতনজিকে প্রণাম জানালেন আর বললেন, প্রভুজি, আমি আপনার শরণাপন্ন, আপনি কৃপা করে আমাকে কিছু সম্পদ দিন যাতে সুখে থাকতে পারি। সনাতনজি বললেন, সে কি গো বাপু, আমি ভিক্ষান্নজীবী, মাধুকরী করি আর প্রসাদ পাই, আমি তোমায় কি সম্পদ দেব? আমার তো কোনো সম্পদ নেই। ভক্তটি বললেন, নিশ্চয়ই আপনার নিকটে কিছু সম্পদ আছে, ভোলানাথ আমাকে স্বপ্নে বলেছেন। সনাতনজি ভাবতে লাগলেন, তাই তো, শিব ঠাকুর যখন বলেছেন তখন নিশ্চয়ই আমার নিকটে কিছু আছে, শিব ঠাকুর তো মিথ্যা কথা বলবেন না। একটু ভেবে সনাতনজি বললেন, হ্যাঁ হ্যাঁ, ভোলানাথ ঠিকই বলেছেন, চলো আমার সঙ্গে। যমুনার তীরে একটি জায়গা চরণ দিয়ে দেখিয়ে বললেন, এই জায়গাটি খুঁড়ো। ভক্তটি জায়গাটি খুঁড়ে একটি পরশ পাথর পেল। সনাতন বললেন, তুমি বাপু ওটি নিয়ে যাও, লোহাকে ছোঁয়ালে সোনা হয়ে যাবে, তোমার আর কোনো অভাব থাকবে না। ভক্তটি শুনে খুব খুশি হলো। পরশ পাথরটি নিয়ে মনের আনন্দে দেশে ফিরে আসছে। কিছু দূরে এসে শান্ত দেহে একটি বটবৃক্ষের তলায় বিশ্রাম নিচ্ছেন। এমন সময় ভক্তটি ভাবতে লাগলেন, আচ্ছা, এই পরশ পাথরটি যদি এত মূল্যবান হবে তাহলে সনাতনজি মাটির তলায় পুঁতে রাখবেন কেন? আর এত অবহেলা ভরে আমাকে দিয়ে দেবেন কেন? নিশ্চয়ই এই পরশ পাথর অপেক্ষা কিছু মূল্যবান বস্তু সনাতনজির নিকটে আছে, তিনি সেটি আমাকে দেননি। ভক্তটি আবার ফিরে এলো সনাতনজির নিকটে। তিনি বললেন, সনাতনজি, আপনি আমাকে ঠকিয়েছেন, আপনার নিকটে নিশ্চয়ই এর থেকে কিছু মূল্যবান সম্পদ আছে, আপনি আমায় সেটি দিন। যে ধনে হইয়া ধনী, মনিরে মানো না মনি, আমি মাগি তারই এক কণ। সনাতনজি বললেন, হ্যাঁ আছে বটে কিছু মূল্যবান সম্পদ, তুমি নেবে? ভক্তটি বললেন, হ্যাঁ।
তখন সনাতনজি ভক্তটিকে নিয়ে যমুনার তীরে উপস্থিত হলেন আর বললেন, তোমার হাতের পরশ পাথরটি যমুনার জলে ফেলে দাও আর যমুনায় স্নান করে এসো। ভক্তটি যমুনার জলে পরশ পাথরটি ফেলে দিলেন, স্নান করে এলেন। সনাতনজি গাছতলায় বসে ভক্তটির কর্ণে হরিনাম মহামন্ত্র দান করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সনাতনজি বললেন, এই হরিনাম মহামন্ত্র দিবানিশি জপ করো, তাহলেই সকল জ্বালা জুড়িয়ে যাবে, পরম প্রেম ধন লাভ হবে, আর হৃদয়ে নেমে আসবে পরম শান্তি। হরিনামই মহাসম্পদ। মহাপ্রভু ধন চাইলেন না, জন চাইলেন না, সুন্দরী চাইলেন না, কাব্য প্রতিভা চাইলেন না, চাইলেন শুধু শুদ্ধা ভক্তি, অহৈতুকী ভক্তি। কেন? কারণ তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বশীভূত করতে চাইছেন, হৃদয়ের ধন হৃদয়ে রাখতে চাইছেন। জাগে যোগে সাংখ্য জ্ঞানে ধর্ম আচরণে বেদ পাঠ বা তপস্যায় সেটি সম্ভব নয়। জ্ঞান কর্মে যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু এক প্রেম ভক্তি রস। তাই তিনি প্রবলা অহৈতুকী ভক্তি, প্রেম ভক্তি চাইছেন, যা দ্বারা ভগবানকে চিরদিনের জন্য হৃদয়ে ধারণ করে রাখা যায়, বশীভূত করা যায়। ভাগবত শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে এই কথাটি বলেছেন, ন সাধায়তি মাং যোগ ন সাংখ্যং ধর্ম উদ্ধব ন সাধ্যয় স্তপ ত্যাগ যথা ভক্তির মমর্জিতা। হে উদ্ধব, প্রবলা ভক্তিযোগে আমি যেমন বশীভূত হই তেমন হই না যোগে, সাংখ্য জ্ঞানে, ধর্ম পালনে, বেদ পাঠে বা তপস্যায় বা ত্যাগে। শ্রীমদ্ ভাগবত গ্রন্থে ভগবান নিজ মুখে বলেছেন, হিমালয় থেকে ছুটে চলেছেন গঙ্গা সমুদ্র অভিমুখে, পথে শত সহস্র বাধা, কিন্তু গঙ্গা সমস্ত বাধা অতিক্রম করে সমুদ্রে মিলিত হয়েছেন। তেমনি যারা নিরন্তর আমার গুণকথা শ্রবণ করেন, তারা আমার শ্রীচরণে নিরন্তরা মনোগতি লাভ করেন। ভজন পথের সকল বাধা বিঘ্ন অতিক্রম করে তারা আমার শ্রীচরণে পৌঁছে যান। শ্রী শ্রী পুরুষোত্তমে এই অকারণ এবং অব্যবহিত ভক্তি হল নিষ্কাম ভক্তি যোগ। শ্রীমন মহাপ্রভু আজ সকল জীবকে বলতে চাইছেন, হে জীব, তোমরা সদা সর্বক্ষণ কৃষ্ণ গুণকথা শ্রবণ করো, শ্রীকৃষ্ণ নাম সংকীর্তন করো, তাহলে তোমাদের দেহধর্ম, গৃহধর্ম, লজ্জা, ঘৃণা, ভয়, নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা, কাম, ক্রোধ, লোভ ইত্যাদি ভজন পথের সকল বিঘ্ন, সকল বাধা অনায়াসে দূর হয়ে যাবে। তোমরা অহেতুক ভক্তি লাভ করবে এবং ভগবানের শ্রীচরণে পৌঁছে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভুর শিক্ষাষ্টক শ্লোক প্রসঙ্গে গ্রন্থটির চতুর্থ শ্লোকটি আমরা আস্বাদন করলাম। এই অষ্টম পর্বে চতুর্থ শ্লোকটির আস্বাদন সম্পূর্ণ হল। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম, পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, তুমি সকলের কল্যাণ করো, মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।